আপনারা দেখছেন Sironam Digital. পশ্চিমবঙ্গ অ্যাপলের আইফোন 17 সিরিজের জাঁকজমকপূর্ণ উদ্বোধন হল বেকবাগান খোসলা ইলেকট্রনিক্সের শোরুমে। পরিবারসহ দেবী দুর্গা মাকে নিয়ে এক অসাধারণ থিম অনুষ্ঠানের মাধ্যমে আইফোনের উদ্বোধন করা হয়। আইফোন 17 সিরিজের মধ্যে রয়েছে iPhone 17, iPhone 17 Pro, iPhone 17 Pro Max এবং অতি স্লিম আইফোন 17 এয়ার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোসলা ইলেকট্রনিক্সের পক্ষে মনীষ খোসলা এবং মনোজ খোসলা।
ভাই, তুমি পেছনে আসো।
And Mr. Ravi Gupta and Team Apple to please bring the phone as Ma Durga has entered the Khosla Electronics. मैं गुजारिश करूंगी आप सब
এসে কি যে ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে, খুব মজা হচ্ছে এবার।
সারা বছর অপেক্ষা করি কবে বাপের বাড়ি আসবো। বাবা কনসা, তোমার বাবাকে জানিয়ে দিও আমরা ভালোভাবে পৌঁছে গেছি।
আচ্ছা মা, জানিয়ে দেবো। কিন্তু বাবাকে জানাবো কিভাবে? ফোনটাই তো আনতে ভুলে গেছি।
আরে মা, কোনো চিন্তা করো না। তোমার কাছে যেমন সবার সমস্যার সমাধান আছে, তেমন তোমার সমস্যার সমাধান এখানেই আছে। এই পুজোয় সবার চাই আইফোন।
হ্যাঁ, আপ আইফোন।
সাদা মেঘের পরে গৌরী এলো নিজের ঘরে। আলপনায় আলতা পায়ে গান শোনাবো যে আদরে ঢেকে। আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা, আমার দুর্গা দুর্গা মা দুর্গা দুর্গা।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
ভাই, তুমি পেছনে আসো।
इधर इधर।